You and I don't say goodbye, one night in Dubai, এরকম একটা গান আছে না? গানটা শোনার পর আপনারা অনেকেই পাবেন দুবাই মনে হয় অনেক বিলাসবহুল শহর, অনেক আনন্দ ফুর্তি সেখানে করা যায়। কিন্তু বিশ্বাস করেন ভাই, ব্যাপারটা মোটেও এমন না। আমি আরব আমিরাত থেকে, তো আমি জানি। বিষয়টা হচ্ছে, যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় সুখ শান্তি আনন্দ খুঁজে নিতে পারবেন। আর যদি টাকা না থাকে তাহলে ডুবাই না, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, আপনার কাছে ভালো লাগবে না, আপনি মানে টাকাই খুঁজবেন যেখানে যাবেন। তো দুবাই আপনার অনেক বিলাসবহুল শহর, এটা সত্য কথা, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু এটাও সত্য কথা, টাকা ছাড়া ডুবাই না, পৃথিবীর যে কোনো জায়গায় আপনার মনে করেন ভালো লাগবে না, আপনি টাকায় খুঁজবেন যে কোনো জায়গায় গিয়ে। তো এইটুকুই বলব, আপনারা যারা ভাবেন যে দুবাই অনেক বিলাসবহুল শহর, এখানে যারা আছে তারা অনেক আনন্দ ফুর্তিতে আছে, বিষয়টা মোটেও এমন না। আমরা এখানে কাজ করি, কাজ করা শেষে মনে করেন ঘুম যাই, আবার কাজ করি, এরকমই আমাদের মনে করেন দিন চলে, এছাড়া আর কিছু না। ধন্যবাদ।